পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান সারা রাজ্যের সাথে পুরুলিয়া জেলায় একশো সত্তরটি গ্রাম পঞ্চায়েতে শুরু হয়েছে শুনানি পর্ব,
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আরো একটি প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। পুরুলিয়া জেলার কুড়িটি ব্লকের একশো সত্তরটি গ্রাম পঞ্চায়েত এবং তিনটি পুর এলাকায় জোর কদমে চলছে সে ক্যাম্প। পুরুলিয়া পৌরসভাতে দেখা যাচ্ছে সেখানে প্রচুর মানুষের সমাগম। পাশাপাশি গ্রামাঞ্চলে জঙ্গলমহল গ্রামের মহিলারা কিন্তু সেখানে তাদের মতামত ব্যক্ত করছেন। সম্প্রতি বর্ষা শেষ হয়েছে, নানান সমস্যা রয়েছে গ্রাম থেকে শহর সর্বত্রই। আর সেই সমস্যার সমাধান করার জন্য বুথে বুথে দশ লক্ষ টাকা অনুদান ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর সেই অনুদানের টাকায় কি কাজ হবে, কি উন্নয়ন হবে তা ঠিক করবেন গ্রামের মানুষরাই। আর তাই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প এখন জোর কদমে চলছে সারা রাজ্যের সাথে পুরুলিয়া জেলাতেও। পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি জানিয়েছেন, গ্রামের মানুষদের যথেষ্ট উপস্থিতি দেখা যাচ্ছে প্রতিটি ক্যাম্পে এবং তাদের মতামত ব্যক্ত করা হচ্ছে, লিপিবদ্ধ করা হচ্ছে। সম্প্রতি শীঘ্রই আমরা তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে কাজের প্রক্রিয়া শুরু করা হবে।
যেখানে পঞ্চায়েত এলাকায় সরকারি কর্মচারী ও জনপ্রতিনিধিরা ক্যাম্প করে এলাকার মানুষদের কাছ থেকে সমস্যার কথা শুনছেন। এই সমস্যা সমাধান করতে রাজ্য সরকারের পক্ষ থেকে দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। পুরুলিয়া জেলার বিভিন্ন ক্যাম্পেই গ্রামের মানুষদের উপস্থিতি দেখা যাচ্ছে চোখে পড়ার মতো। পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো জানিয়েছে, রাজ্য সরকারের এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা গ্রামে গিয়ে ক্যাম্প করে মানুষদের মতামত সংগ্রহ করেছি। তারা যে পরিকল্পনার কথা বলছেন সেগুলো রূপায়ণ করার জন্য শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করা হবে। আশা করি এই প্রকল্পের কাজ রূপায়িত হলে জেলার সার্বিক উন্নয়ন হবে।
মোটামুটি হয়ে আসছে একে একে, মানে যার যেমন ইয়াতে পাচ্ছে, হ্যাঁ, তারা মোটামুটি পাচ্ছে, ইয়াগুলা পাচ্ছে। এই যেমন পাচ্ছে আমাদের বার্ধক্য ভাতা পাচ্ছে, দুয়ারে সরকারের যেমন আমাদের মেয়েদের ভাতাটা পাচ্ছে, হ্যাঁ, সব কিছুই আমরা সমাধানটা আমরা এই।
অঞ্চলেও মতামত উঠে আসছে, মানুষ আগের থেকেই রেডি হয়ে মাস পিটিশন নিয়ে হাজির হচ্ছেন।
ম্যাডাম
ইতিমধ্যে আমাদের দেখছেন তো সব যারা তিনটে বুথের তারা অলরেডি এসে এখানে প্রস্তাব দিয়ে অলরেডি চলে গেছে। এবারে ইন্ডিভিজুয়ালি যার যা সমস্যা সেগুলো পরবর্তীকালে আসছে চারটে থেকে।
মোটামুটি সাড়া পাচ্ছেন প্রতিটি?
হ্যাঁ, সব জায়গাতেই মানুষ আসছে। প্রতিদিন তার অ্যাটেন্ডেন্স, তার রেকর্ড দেখলেই তো বোঝা যাবে যে মানুষ কীভাবে আসছে। এবং শহরের মানুষ আগের থেকেই তারা নিজের পাড়ার মিটিং, এলাকার মিটিং করে মাস পিটিশন সাইন করে রেডি রাখছে। কারণ সবাই কর্মব্যস্ততার মধ্যে ব্যস্ত, দল বেঁধে হয়তো সবাই আসতে পারছেন না, সেই জন্য তারা প্রতিনিধি পাঠিয়ে দিচ্ছেন এবং তারা সেইভাবেই এখানে এসে তাদের প্রস্তাব রেখে যাচ্ছে।
নতুন যে প্রকল্প সেটা হচ্ছে আমার পাড়া আমার সমাধান। এখানেও আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করেছেন কিভাবে জনসাধারণ, সাধারণ মানুষ, গ্রামের মহিলারাও, গ্রামের পুরুষরা প্রত্যেকেই তাদের এলাকার সমস্যার কথা তারা নিজে জানাবেন আমাদের অফিসারদের, যারা আধিকারিক তাদের, এবং তারাই সিদ্ধান্ত করবেন যে কোন কাজটা তাদের এখন তাৎক্ষণিক প্রয়োজন এবং সমাধান করার দায়িত্ব সেটা হচ্ছে জেলার যারা আধিকারিক আছেন তাদের।
পুরুলিয়া থেকে মধুসূদন দেবরিয়া, KHABOR BANGLA, Purulia.